জমির শতাংশ বের করার নিয়ম। একটা জমি কত শতাংশ সেটা কিভাবে জানবেন? তো দেখেন, সূত্রটা আগে দেখে নেন। সূত্রটা হচ্ছে ক্ষেত্রফল ভাগ 435.60 সমান সমান শতাংশ। অর্থাৎ ক্ষেত্রফলকে 435.6 দিয়ে ভাগ করলেই শতাংশের পরিমাণ বের হবে। এখন তো প্রশ্ন করবেন যে এইটা কি 435.60, এইটা দিয়ে কেন ভাগ দেব? সম্মানিত দর্শক, 435.6 বা 60 যেটা বলেন, এটা হচ্ছে এক শতকের পরিমাণ। অর্থাৎ 435.6 বর্গ ফিটে হয় এক শতাংশ। সেজন্য এক শতাংশের পরিমাণ দিয়ে ভাগ দিলেই আপনার কত শতাংশ আছে সেটা বের হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা হিসাবের জন্য ধরি যে আপনার কাছে একটা জমি আছে, জমিটার ক্ষেত্রফল হলো 2200 বর্গফিট, 2200 বর্গফিট। তাহলে আমরা অঙ্কটা এভাবে করব, ক্ষেত্রফল ভাগ 435.6। তাহলে আমরা এখানে লিখলাম 6। এখন আসেন অঙ্কটা আমরা ক্যালকুলেটারে করি। এরে বাবারে, ক্যালকুলেটার আসতেও তো দেরি হচ্ছে এই মোবাইলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2200, 2200 মানে 2200 ভাগ কত? এই যে এটা এক শতকের পরিমাণ 435.60, 435.60 বা 60। হ্যাঁ, যখন দেখেন, যখন আমি কেবল মোবাইলে কি দেখা যাচ্ছে, যখন 2200 বর্গ ফিটকে যখন 435.60 দিয়ে ভাগ দিয়েছি, তখন উত্তর বের হয়েছে 5.05, 5.05। উত্তর হবে 5.05 শতক। এটা হচ্ছে এই জমিটার পরিমাণ। ঠিক এইভাবে আপনার যখন জানা থাকবে যে আপনার জমির ক্ষেত্রফল কত, ক্ষেত্রফলকে 435.60 দিয়ে ভাগ দিলেই সঙ্গে সঙ্গে শতাংশের পরিমাণ বের হয়ে যাবে। এখন এখানে প্রশ্ন হচ্ছে ক্ষেত্রফল বের করার নিয়ম কি? আপনার একটা জমি আছে, জমির ক্ষেত্রফলই আপনার জানা নাই যেখানে কত বর্গফিট জমি আছে, এটা কিভাবে বের করবেন? এই ক্ষেত্রফল বের করার নিয়ম কি জানতে চান? যদি জানতে চান তো কমেন্ট বক্সে লিখুন জানতে চাই, তাহলে ইনশাআল্লাহ আমি ক্ষেত্রফল বের করার নিয়ম নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তখন আপনি স্পষ্টভাবে ফিতা দিয়ে মেপে একটা জমির ক্ষেত্রফল বের করবেন, ক্ষেত্রফলকে আবার শতাংশে পরিবর্তন করবেন বা শতাংশ বের করবেন, খুব সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ।